আমি শুধু আপনার কথা বলার উত্তরগুলো দিচ্ছি। আমি শুধু ভাবছি, মানুষের বাড়িতে কি শুয়োর চাকরি করে?
কি ভাবছিস? তুই এক্ষুনি এখান থেকে বেরিয়ে না গেলে আমি তো
পড়ো নেই, বাপ নেই যে কাঁদবে, বউ নেই যে ছেলে পুলে নিয়ে অন্য জায়গায় বিয়ে করবে। আর
তুই অনেক লেকচার দিয়েছিস।
স্যার, আপনার কথা চর খেয়ে না একটা ছোটবেলার কবিতা মনে পড়ে গেল।
বল বল না।
বলবো? খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, আর বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হইল দোহে, কি ছিল বিধাতার মনে।
তার মানে বল, একটা সত্যি কথা বল, শবরীকে তুই কোথায় পাঠিয়েছিস বলবি? বল।
কি হলো বাবা, তুমি ওকে ওইভাবে মারছো কেন?
শুধু শুধু নয় রে হিমাদ্রি, শুধু শুধু নয়, ও শবরীকে এখান থেকে পাচার করে দিয়েছে।
আরে ও পাঠাতে যাবে কেন? আর শবরীও তো ছোট মেয়ে নয়, আর বোবা হাবাও নয়। আর সে যদি কোথাও যেয়ে থাকে, এই যাক হিরো, তুই এখন এখান থেকে চলে যাও।
যাচ্ছি দাদা যাচ্ছি। ভাগ্যে তুমি ঠিক সময় এসে গেছিলে, নইলে এতক্ষণ এক রাস কাঠ মদের ব্যবস্থা করতে হতো। তাছাড়া এখন কাঠ আর মদের যা দাম, না একবার ওই ডাক্তারখানাতে ঘুরে আসি।
এইভাবে অত্যাচার করে আজকাল চাকর বাকর আর টিকবে না বাবা।
তাই বলে আমারই খাবে, আমারই সর্বনাশ করবে হিমাদ্রি।
সর্বনাশ? আর সর্বনাশের কি দেখছো বাবা? এই তো তোমার সর্বনাশ সবে শুরু।
হিমাদ্রি,
একদিন তুমি লোকের সর্বনাশ করেছো, আজ তারা তোমার সর্বনাশ করছে। বাস, হিসাব তো বরাবর।
কিসের হিসাব হিমাদ্রি? আজ হাজর বোন ওই শয়তানের সঙ্গে।
না বাবা, না বাবা, সে তো একদিন বলেছে যে আপনার মতন গরিবের মেয়ে হয়ে সে একজন রাজপুত্রের সঙ্গে যেতে পারে না, পারে না। আর এই কথাটা শোনার পরও আপনি কি বুঝতে পারছেন না যে আপনার পতন শুধু সময়ের অপেক্ষা?
হিমাদ্রি,
আপনি ঠিকই বলেছেন হিমাদ্রি বাবু, এই দত্ত বংশের পতন আসন্ন।
একই দারোগা বাবু, আপনি হঠাৎ আমার বাড়িতে
কেন এসেছি সেটা আপনার ম্যানেজারকে জিজ্ঞাসা করুন।
কি হলো?
বলুন বলুন পুলক বাবু।
না না স্যার, মানে আমি
আহা, যেন লজ্জাবতী।
আহা, যেন লজ্জাবতী লতা। শুনুন অভিরূপ বাবু,
হ্যাঁ হ্যাঁ বলুন দাদা বাবু।
আপনার হোটেল সুরতির গোপন স্থানে গোপন আলমারি থেকে কয়েক কোটি টাকার গাঁজা, হিরোইন আমরা সিজ করেছি।
হ্যাঁ,
আপনার হোটেল সিজ করেছি, আপনার ম্যানেজার অ্যারেস্ট। এবার আপনার পালা অভিরূপ বাবু, you are under arrest.
Just a minute officer, just a minute. এই পুলক, বলছি কারখানা, ওই ওই হোটেল কারবারটা কার? আমার কার কার প্রলোভনে করে তুমি আমার সর্বনাশ করছো? বলো জানোয়ার, বলো বলো জানোয়ার, বলো কার কার জন্য তুমি আমার সর্বনাশ করলে? বলো, বলো বলছি।
ও না বলল, আমরা জানতে পেরেছি তাতে কোনো কাজ হবে না, তাতে আপনিও সমান অপরাধী, তাই আপনাকেও আমি
অ্যারেস্ট করতে হবে না স্যার, আপনি ওকে থানায় নিয়ে যান, আমি 1 ঘন্টার মধ্যে আপনার থানায় গিয়ে হাজিরা দিচ্ছি।
ওকে মিস্টার দত্ত, আপনি একজন রেপুটেড পারসন, তাই আপনাকে এই সুযোগ দিলাম, কিন্তু আইনের সঙ্গে বেশি চালাকি করলেই তার পরিণতি কিন্তু খুব খারাপ হবে। চলুন, এই রতন সিং, চলুন।
Yes sir. এই আপনাদের মতো শয়তানদের জন্য এই সমাজের ভালো মানুষরা আজ দোষী সাব্যস্ত হয়ে যায়। আসুন আমার সাথে।
বাবা, একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে।
ওই বাতাসকে আমি কাল বৈশাখীতে পরিণত করবই মাত্রে।
পারবেন না বাবা, পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না। অযথা সকলের হাসির খোরাক হবেন। তার চেয়ে আমার একটা কথা শুনুন বাবা, যে কেসে আপনি ফেসেছেন তাতে তো কেঁচো খুঁড়তে কেউটে বের হবে, আর তার পরিণাম আপনার দীর্ঘ জেল যাত্রা কেউ রদ করতে পারবেন না। তার চেয়ে আপনি একটা কাজ করুন বাবা, যে অন্যায় করেই আপনি আপনার সম্পত্তি লোকের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন, সেই সম্পত্তি তাদের কাছে ফিরিয়ে দিয়ে তাদের কাছে ক্ষমা চেয়ে কিছুটা পাপের প্রায়শ্চিত্ত করুন বাবা। আমি আপনার পায়ে ধরে ক্ষমা চাই।
না, আমি অভিরূপ দত্ত, আমার সামনে মৃত্যু ফাঁদ, 20 হাত গর্ত।
আমি সব কিছু উপেক্ষা করে আমি আমার লক্ষ্যে এগিয়ে যাব। সেখানে কেউ যদি কোনো কাজে বাধা দেয়, আমি কাউকে ছেড়ে কথা বলবো না, কারণ সমস্ত সত্য ঘটনা নির্ভর করতে আমি পাগলা হয়ে যাব। আমি পাগলা পাগলা পাগলা।